একমাত্র আমলের হিসাব নেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর আসতেছেন, নুরানি চেহারা দেখতে পাবেন, যেটা দেখলেও সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেররা এসে হযরত খাব্বাবকে ঘিরে ফেলল, গ্রেফতার করে কাফেরদের আদালতে নিয়ে গেল। যাওয়ার পরে আল্লাহ নবীজির সাহাবী, আল্লাহ নবীজির সাহাবী কিছুই বলে না, আল্লাহ নবীজির সাহাবী কিছুই বলতেছেন না। লাগবে না, চেয়ার আছে। আল্লাহু আকবার। হুজুর বলেছেন দু পাঁচ মিনিটে সংক্ষিপ্ত কথাটা বলার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আর জোর করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুন, জোরে বলুন। কোরআনের অতন্ত্র প্রহরী যারা, তাদের দুনিয়ায় খুবই কষ্ট আছে না নাই? আর দুনিয়াও সিজনাল মুমিনিন। আল্লাহ পাকি বলতেছে, আল্লাহ রাসূল বলেছেন, হে দুনিয়ার মানুষ, মনে করুন এটা আরামায়েশের জায়গা, মুমিন যারা হবে তাদের জন্য একটু কষ্ট হতেই পারে। কথা বলে সিজনাল মুমিনিন, মুমিনদের জন্য এটা জেলখানার মতো। ও জান্নাতুল কাফির, কাফেরদের কাছে খুবই মজা। কাফেররা নবীজির সাহাবীকে ডাক দিয়ে বলল, তুমি ঈমান ছাড়বা কিনা? আমরা অমুক যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য তোমাকে নিয়ে এসেছি, ঈমান বানানোর জন্য না। আল্লাহ নবীজির সাহাবী বললেন, দেখো জীবনে আমাকে যদি যত আঘাত করো, যতই কষ্ট দাও, আমাকে রক্তরঞ্জিত করে দিয়েছো, এরপরেও যতই রক্ত ঝরুক আমি জীবনে কোনোদিন কলেমা ছাড়তে রাজি না। কালিমা আমার জগৎ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। বলতেছে ইমানি বলে বলিয়ান যারা পৃথিবীর কিছুই তারা পরোয়া করেন না, একমাত্র পৃথিবীর কোনো ভয় নাই, তাদের ভয় কার? আরো জোরে কোন, তাদের ভয় কার? আমরা কাদের ভয় করি? এক আল্লাহর ভয় করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ নবীজির সাহাবীকে শুলের মধ্যে চড়ানো হলো। বলতেছে, তুমি যদি এখনই কালিমা ছেড়ে না দাও, তোমাকে শুলের মধ্যে চড়ানো হবে, এমন এমন শাস্তি দিব তোমাকে দেখে সমস্ত মুসলমানরা ভয়ে কেঁপে যাবে। আল্লাহ নবী সাহাবী বললেন, কোনো আপত্তি নাই, আমি পাইতে চাই। আমি নবীজির মুখে শুনেছি এই কষ্টে নাকি স্বল্পে খুব তাড়াতাড়ি আল্লাহর জান্নাতে যাওয়া যায়।
শুলের মধ্যে চড়ানো হলো, আল্লাহ নবীর সাহাবী শুলের মধ্যে আছেন, যন্ত্রণা সইতে পারে না, পেটের ভিতরে সব কিছু পাক দিয়ে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আল্লাহ নবীজির সাহাবী যন্ত্রণা সইতে না পেরে চিৎকার মেরে কাঁদতেছেন আর আল্লাহকে ডাকতেছেন। কিন্তু আল্লাহ নবীজি মদিনার দিকে বারবার ওই সাহাবী মুখটা ফিরিয়ে দিচ্ছে। কাফেররা কয় ওই দিকে তো ফেরা যাবে না, কয় আমাকে ওই দিকে শেষ মুহূর্তটা ফিরতে দাও, আমি ওই দিকে যখন মুখটা ঘুরাই আমার মৃত্যুর যন্ত্রণাটা আল্লাহ কমিয়ে দেয়। সম্মানিত ভাইরা, বাপজি একান্ত আপন জনেরা, আজকে এই আবহাওয়া পরিবেশে আপনার খুশি না বেজার? জোরে কন, আর জোরে কন, খুশি না বেজার? যদি হন খুশি, একটু আল্লাহ নামের ধ্বনি দিতে হবে বেশি, জোরে কন পারবেন কিনা? সম্মানিত ভাইরা, আমি তো খুব বেশি দূরের না, যদিও শুনেছেন ইন্ডিয়া, কলকাতা নানান কিছু আল্লাহ নিয়ে যায়, তো আমার থেকে তো আরো কতদের যে হুজুরকে আল্লাহ ঘুরিয়েছেন তা আল্লাহই জানেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই জন্য আপনাদের কষ্ট দিতে নয়, আমিও হুজুরের দোয়া নিতে চাই। সম্মানিত ভাইরা, বাপজি একান্ত আপন জনেরা, তবে আজকে এতটুকু বলবো, আজকে অহরহ চলতেছে মা বোনেরা, একটা সময় ছিল মা বোনদের কারণে আল্লাহ কোরআনের বিজয় দিয়েছে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকে মা বোনদের কারণে ঈমান ধ্বংস হয়ে যাচ্ছে, জোরে কান ঠিক না? আজকে মুসলমান আর ঘুমিয়ে থাকলে হবে না। জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া সোনার আদম রে, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া। আমাদের ঘুমের ভিতর দিয়ে জিন্দেগিটা জীবনটা শেষ হয়ে যাচ্ছে, জোরে কান ঠিক কিনা? ও আদম রে, কামিনী রই কোলেতে, কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলা ঘুমাইয়া ঘুমাইয়া। ও আদম রে, কামিনী রই কোলেতে, কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলা ঘুমাইয়া ঘুমাইয়া সোনার আদম রে, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার আদম রে, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া। নারে দেখবি, আর একটু আওয়াজ দিয়ে কোন নারে দেখবি। ও সম্মানিত ভাইরা, বারো টুকরা লাশ হযরত ওমরের দরবারে ওয়াজ শুরু করার আগে ছুটির ঘন্টা, তো যা হোক তারপরে দোয়া করি আজকে। হ্যাঁ, ইমাম সাহেব হুজুর বলতেছেন, হুজুর অসন্তুষ্ট হয়েন না, যেহেতু আজকে পরিবেশটা এমন, আল্লাহ কবুল করলে অন্য সময় হবে। তো বারো টুকরা লাশের বিচার আমি বলতে চাই, হযরত খলিফাতুল মুসলিমিন ওমরের মতো একজন যদি বাংলাদেশে থাকতো, গোটা পৃথিবী কাটার মতো সোজা দিয়ে চলতো। জোরে বলেন, আর জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য জীবনের শেষ মুহূর্তে প্রয়োজন যদি হয়, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত রক্ত দিব, জীবন দিব, কিন্তু আল্লাহ আর নবীজির নামে কোরআনের অপমান হলে সহ্য করতে রাজি না, রাজি না। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে দেখান কারা কারা রাজি আছেন। নারে তাকবীর, আল কোরআনের আলো। হায়াত বাকি, মোলাকাত বাকি। হুজুরের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।